এই দেখো চলে আসলাম আম। এইখানে দেখো কিছু আম একদম কুড়িয়ে রেখে দিয়েছি, এখন আরও সাইডে আছে নাকি। আর এই আম গাছগুলোর থেকে কিন্তু সব আম জলে পড়ে যায়, প্রত্যেক আমগুলো জলে পড়ে যায়, জল থেকে তো নেওয়াই যায় না। আর যেগুলো শুধু ওই যে রাস্তার উপরে আর এই সাইডে পড়ে বা ওই যে পাট ক্ষেতটাতে পড়ে, তাহলে ওইখান থেকে আমগুলো পাওয়া যায়। আর বাকি আমগুলো কিন্তু পাই না, কেননা সব জলে আম পড়ে যায়। বন্ধুরা দেখো, এই দেখো কতগুলো আম পেয়েছি, আর অর্ধেক আম তো সব জলে পড়ে গেছে। দেখো আমি ছাতাটাও নিতে পারছি না, ছাতাটাও একদম হাওয়াতে দেখো একদম ভেঙে গিয়েছে। আর এই দেখো আম, আম আর ছাতা, আর আমি বাড়ি যেতে পারছি না। তবে চলো এখন বাড়িতে গিয়ে দেখা যাক কি কি কাজ করা যায়। সকালে কাজকর্ম আমার সেরে স্নান টান করে চলে আসলাম এই যে রান্নাঘরে। আজকে দেখো সকালে আমি কি কি রান্না করব। এই যে এখানে আছে পটল, পটল দিয়ে একটা সবজি বানাবো। আর এই যে কালকে তোমার দাদাভাই সন্ধ্যাতে বরবটিগুলো নিয়ে এসেছে, আর বরবটিগুলো দেখো কত বড় বড়, লম্বা লম্বা, খুব টাটকা। তবে এই বরবটিগুলো ভাজা করব। আর তোমার দাদাভাই বাজারে গিয়েছে, এখন আর কি আনে তারপরে বাকিটা করব। তবে তোমরা সারাটা দিন সঙ্গে থাকো, আমি আজকে কি কি করছি। আর বৃষ্টি কিন্তু সেই অনবরত বৃষ্টি হয়েই যাচ্ছে। দেখো বন্ধুরা, আজকে তো তোমাদেরকে আমি দেখিয়েছি সকালবেলা কতগুলো আম নিয়ে এসেছি। এখন এই আমগুলো কেটে দিব। আর এদিকে আমার খাওয়ার দর্শক হচ্ছে নন্দু, দিয়া, তোমার দাদা ভাই, আমি। আমার ছেলে কিন্তু একদমই আম খায় না, তবে আমরা এখন সবাই কয়েকজনে মিলে খেয়ে নেব। আর তোমাদের কার কার পছন্দ এই লোকাল আম গাছের আম খেতে? বন্ধুরা আজকে সারাটা দিন আমার সঙ্গে ছিলে, এখনও আছো। তবে এখন আমি এই তো দুপুরে খাওয়া দাওয়া করার পর এই যে বিকাল হতে হতে আমি চলে যাই প্রত্যেক দিনের মতো একই টাইমে ভিডিও বানানোর জন্য রাস্তায়। তবে আজকে আর রাস্তায় যাব না, আজকে আমি এই জায়গাটাতে অনেক কয়টা ভিডিও বানিয়েছি। আর জায়গাটা কিন্তু ক্যামেরাতে এতটা সুন্দর লাগছে, খুব মানে ভালো লাগছে। তবে তোমাদের কাছে কীরকম লাগছে আমি জানি না। আমি এখানে দাঁড়িয়ে অনেক কয়টা ভিডিও বানিয়েছি। তবে আজকে তো সারাটা দিনই ছিলে, আশা করি খুবই ভালো লাগছে তোমাদের, আমারও খুব ভালো লাগছে, কেননা তোমরা সঙ্গে আছো বলেই আমার ভিডিও দিতে ইচ্ছে করে।
তবে এখন আমি বাড়ি চলে যাব, ভিডিও আমার বানানো শেষ। তারপরে তো এদিকে সন্ধ্যা বান্ধার কাজ। আজকের ভিডিওটা এমনিতেই বড় হয়ে গেছে, আর বেশি বড় করছি না। তারপরে আবার তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। আজকের মতো এখানেই ভিডিওটি শেষ করছি। তোমাদের কাছে কীরকম লাগছে ভিডিওটি অবশ্যই কিন্তু তোমরা একটু কমেন্টে জানিয়ে দিবে, তাহলে আমার আরও নতুন নতুন ভিডিও দেওয়ার উৎসাহিত হব, একমাত্র তোমাদের ভালোবাসা পেলেই। ঠিক আছে, আজকের মতো রেখে দিচ্ছি তাহলে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তবে সবাইকে একটু টাটা দিয়ে আজকের মতো বিদায়, ঠিক আছে।